হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Alamin zero zero seven এর মুভি এক্সপ্লেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই যে মুক্তি পাওয়া ইনসাফ সিনেমা সম্পর্কে জানবো। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা খুবই সংক্ষেপে এই সিনেমাটা দেখে আসি। তো সিনেমার শুরুটা হয় একের পর এক মার্ডার দিয়ে। সবাই বলে এইভাবে মার্ডার তো ইউসুফ করতো, তাহলে কি ইউসুফ আবার ফিরে এসেছে? টিভি মিডিয়ায় এইসব মার্ডারের বিষয়গুলো প্রচার করা হয়। পুলিশ তখন একটা গ্যাংস্টারের জবানবন্দি নেয়। গ্যাংস্টার তখন ইউসুফ সম্পর্কে বলে, ইউসুফ কোনো সাধারণ মানুষ নয়, পুরো ঢাকা শহর তার দখলে ছিল। সে মানুষ খুন করে দুধ দিয়ে গোসল করত। সে নিজেই একটা বিশাল সাম্রাজ্য করেছিল। কিন্তু ইউসুফ তো মারা গেছে, তার বডি আমি নিজে দেখেছি। তখন এক পুলিশ জানায়, স্যার আমি নিজে ইউসুফের বডি শনাক্ত করেছিলাম, সে মারা গেছে। এখন তার নাম ভেঙে অন্য লোকেরা এসব মার্ডার করে বেড়াচ্ছে আর দোষ ইউসুফের উপরে চাপিয়ে দিচ্ছে। এখন আমাদের এই মুভির নায়িকাকে দেখানো হয়, সে একজন পুলিশ অফিসার আর তার নাম হচ্ছে জাহান। জাহান ছদ্মবেশে এক গ্যাংস্টারের কাছে আসে, তারপর তার কাছে ইউসুফের কথা জানতে চায়। জাহান বলে, ইউসুফ কোথায়? কিন্তু সে লোক জানায় ইউসুফ তো মারা গেছে, তাকে সুশীল শাহিনের লোকেরা মেরে ফেলেছে। আর এখন থেকে আমরা তাকে শাহিন বলে ডাকবো, এত বড় নাম উচ্চারণ করতে আমার সমস্যা হচ্ছে। তারপর আমাদের শাহিনকে দেখানো হয়। এই শাহিন এখন ঢাকা শহরে রাজত্ব করে বেড়াচ্ছে। পুরো ঢাকা শহরেই একমাত্র তার রাজত্ব চলে। একটা ঘটনায় শাহিন তার বসকে মেরে ফেলেছিল আর তারপর থেকেই সে ঢাকা শহরে রাজত্ব করে বেড়াচ্ছে। শাহিন তখন তার লোকজনকে বলে, কি রে, ইউসুফ নাকি ফিরে এসেছে আর এসব মার্ডার করে বেড়াচ্ছে? যে লোক ইউসুফকে মেরেছিল সে এসে জানায়, বস এসব সত্যি নয়, আমি নিজের হাতে ইউসুফকে গুলি করেছি। সে ট্রেনে করে তার বাবার কবর জিয়ারত করতে সিলেট যাচ্ছিল আর তখনই তাকে গুলি করেছি। তার বাঁচার কোনো চান্স নেই, কারণ গুলিটা তার মাথায় লেগেছিল। ওইদিকে জাহান আইজির কাছে এসে জানায়, হয়তো ইউসুফই এই মার্ডারগুলো করতেছে, আমি যেভাবেই হোক তাকে খুঁজে বের করবই। তাই বর্তমান মার্ডারের সাথে যারা জড়িত তাদের দুজনকে জাহান ধরে নিয়ে আসে আর ধরে নিয়ে এসে থানায় ইচ্ছামতো তাদের উপর টর্চার করে আর তাদের কাছে ইউসুফের কথা জানতে চায়। তখন তারা বলে, আমরা ইউসুফকে চিনি না, আমরা আমাদের নিজের সাম্রাজ্য গড়ে তোলার জন্য এসব করে আসছিলাম। সেই সময় অন্য এক পুলিশ এসে জাহানকে জানায়, সিলেটে নাকি ইউসুফের চেহারার মতো দেখতে এমন তিনজন লোক পাওয়া গেছে। জাহান তখন আইজির কাছে এসে বলে, আমাকে সিলেটে পোস্টিং করেন, আমার মন বলছে ইউসুফ এখনো বেঁচে আছে, সে সিলেটে গা ঢাকা দিয়ে আছে, কারণ সে লাস্ট টাইম সিলেট যাচ্ছিল। আইজি তখন জাহানকে সিলেটে পোস্টিং করে দেয়। ইউসুফের চেহারার সাথে মিল আছে এমন তিনজন লোক পাওয়া গেছে। এই খবরটা শাহিনও জেনে যায় এবং তার লোকজনকে সিলেটে পাঠিয়ে দেয়। ওইদিকে জাহান সিলেটে চলে আসে। এসে ইউসুফের চেহারার সাথে মিল আছে এমন একজন লোক এসে ধরে নিয়ে আসে আর তার নাম হচ্ছে লাবু মাস্টার। সে একটা স্কুলের টিচার, তাই সবাই তাকে লাবু মাস্টার বলে ডাকে। লাবু মাস্টার চারুকলা থেকে পড়াশোনা করেছে। জাহান তাকে ধরে নিয়ে আসে আর বলে, স্বীকার করেন আপনি ইউসুফ। কিন্তু লাবু মাস্টার জানায়, আমি ইউসুফকে চিনি না, আমি ইউসুফ নই, আমি তো লাবু মাস্টার।
জাহান এবার জিজ্ঞেস করে, কবে সিলেট এসেছেন? লাবু জানায়, আমাদের বাড়ি বরিশাল, লঞ্চ দুর্ঘটনায় সবাই মারা গেছে, আমার পরিবারের কেউ বেঁচে নেই। যেহেতু আমার পরিবারের কেউ বেঁচে নেই তাই আর আমি ওইদিকে যাই না, আমি সিলেটে চলে আসি। এসব বলার পর জাহান লাবু মাস্টারকে জানায়, স্বীকার করে নেন আপনিই ইউসুফ, কারণ আপনার চেহারার সাথে ইউসুফের চেহারার একশো পার্সেন্ট মিল রয়েছে। কিন্তু লাবু মাস্টার জানায়, আরে আমি তো ইউসুফকে চিনি না, আমি কিভাবে ইউসুফ হবো, আমি তো লাবু মাস্টার। জাহান এবার রেগে যায়, সে লাবু মাস্টারকে অনেক অত্যাচার অনেক টর্চার করতে থাকে আর বলতে থাকে, স্বীকার কর তুই ইউসুফ। কিন্তু লাবু মাস্টার একটা কথাই বলছিল, আমি লাবু মাস্টার, আমি ইউসুফ নই। জাহান এবার এক ফুলের দোকানদার চাচাকে তুলে নিয়ে আসে। এই চাচা ইউসুফের সাথে কাজ করত, বলতে গেলে সে ইউসুফের ডান হাত ছিল। কিন্তু এই চাচা এসে জানায় এ ইউসুফ হতে পারে না, কারণ কোথায় ইউসুফ আর কোথায় লাবু মাস্টার। জাহান তখন লাবু মাস্টারের স্কুল কলেজের ঠিকানা নিয়ে যাচাই বাছাই করতে থাকে। এদিকে লাবু মাস্টারকে বের করতে এলাকার লোকজন ও স্কুলের ছাত্রছাত্রী সহ আন্দোলন শুরু করে দেয়, যেটা আইজি স্যার পর্যন্ত চলে আসে। আইজি তখন জাহানকে ফোন করে লাবু মাস্টারকে ছেড়ে দিতে বলে। আইজি স্যার যেহেতু বলেছে তাই সে বাধ্য হয়ে লাবু মাস্টারকে ছেড়ে দেয়। লাবু মাস্টার থানা থেকে যাওয়ার আগে জাহানকে নিয়ে আঁকা তার একটা ছবি দেয়। সেই ছবিটা দেখে জাহান তখন লাবু মাস্টারের উপরে ইমপ্রেস হয়ে পড়ে। জাহান তখন জিজ্ঞেস করে, কাগজ কলম কোথায় পেলেন? লাবু জানায়, আপনাদেরই একজনের কাছ থেকে পেয়েছি, আপনাকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে। এই কথা বলে লাবু মাস্টার থানা থেকে চলে যায়। এর কিছুদিন পর লাবু মাস্টারের স্কুলে জাহান শাড়ি পরে আসে আর বলে, আমি আপনার সার্টিফিকেট নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি, আপনি ঠিক ছিলেন, আমি ভুল ছিলাম, এজন্যই সরি বলতে আপনার স্কুলে চলে এসেছি, না বুঝে আপনার উপর অনেক টর্চার করে ফেলেছি। লাবু মাস্টার তখন জানায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওইদিকে শাহিন লাবু মাস্টারের কথা জেনে যায়, তাই সে সিলেটে থাকা তার লোকদের লাবু মাস্টারের ব্যাপারটা দেখতে বলে। পরের দিন শাহিনের লোকেরা লাবু মাস্টারকে তুলে নিয়ে যেতে চাইলে তারপর জাহান এখানে শাড়ি পরে উপস্থিত হয় এবং লাবু মাস্টারকে বাঁচাতে শাহিনের লোকদের সাথে লড়াই করতে থাকে। তারপর অস্থির লেভেলের একটা ফাইট এখানে দেখানো হয়। এর মধ্যে শাহিনের কাছে এক লোক এসে জানায় ওইখানে যে আছে সে আসলে ইউসুফ নয়। শাহিন তখন তার লোকদের সেখান থেকে চলে আসতে বলে আর তার লোকেরা সেখান থেকে চলে আসে। সবাই চলে যাওয়ার পর জাহান আবার লাবু মাস্টারকে কফির অফার করে, কিন্তু লাবু মাস্টার এবার আর না করতে পারে না। তার সাথে কফি খেতে একটা কফি শপে চলে যায়। কফি শপে এসে তারা একে অপরের পরিচিত হয়, মানে পরিচিত তো আগে ছিল, তারপরেও একটু অন্যরকম পরিচিত হয়। আমরা বুঝতে পারি জাহান লাবু মাস্টারের প্রেমে পড়ে গিয়েছে। আর এইখানে তাদের মজার কিছু মুহূর্ত কাটে। এরপরে একদিন জাহানের মা লাবু মাস্টারের কাছে দেখা করতে চলে আসে। সে আসছিল জাহানের বিয়ের প্রস্তাব নিয়ে। লাবু মাস্টার আর না করতে পারে না, তাই সে বিয়েতে রাজি হয়ে যায়। অবশেষে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। এবার তাদের সুন্দর মুহূর্ত চলতে থাকে, তারা রোমান্স করতে থাকে। এর মধ্যে লাবু মাস্টার জাহানকে নিয়ে এক জঙ্গলে ঘুরতে আসে। ভাই এইখানে আমি তোমাদের কিছু কথা বলি, মানুষ বিয়ের পর হানিমুনে কোথায় যায়? বাইরে যায়, বিদেশ চলে যায়, কিন্তু লাবু মাস্টার এখানে একটা জঙ্গলে এসেছে হানিমুন করতে।
তো এইটা নিয়ে লাবু মাস্টারের সাথে জাহানের একটু ঝগড়া হয়। এর মধ্যেই হঠাৎ করে শাহিনের লোকজন তাদেরকে আটকে ফেলে। সেখানকার বস জাহানকে জানায়, কিরে সেদিনকে তো আমাদেরকে খুব মেরেছিলি, আজকে তোকে কে বাঁচাবে? আর তোর সাথে যে তোর জামাই আছে, তোর জামাই তো একটা মাইকা, সে কিছুই করতে পারে না। আজকে সবাই মিলে তোকে আমরা গ্যাং রেপ করব। এই কথা বলে জাহানকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তাকে সবাই মিলে গ্যাং রেপ করার চেষ্টা করে। কিন্তু তখনই আমাদেরকে লাবু মাস্টারের আসল রূপ দেখানো হয়। লাবু মাস্টার একের পর এক সবাইকে মারতে থাকে, তার সামনে যে আসছিল তাকেই সে মারছিল। ভাই এইখানে অস্থির লেভেলের একটা ফাইট দেখানো হয়। এখানকার বস লাবু মাস্টারকে জিজ্ঞেস করে, তুই আসলে কে? তুই কি একজন শিক্ষক? একজন শিক্ষকের মায়ের তো এইরকম হতে পারে না ভাই, তাহলে বুঝো কিরকম মায়ের খাইছে। তখন সে লক্ষ্য করে লাবু মাস্টারের পেছনের হাতের স্টাইল, এটা দেখে সে অবাক হয়ে যায়, কারণ এইরকম স্টাইল একমাত্র ইউসুফের হাতেই ছিল। তখন সে ভয়ে ভয়ে বলে, তুই কি ইউসুফ? ইউসুফ তখন তাকে ভয়ঙ্করভাবে মেরে ফেলে। এইটা দেখে জাহান একদম স্তব্ধ হয়ে যায়। জাহান তখন ইউসুফকে বলে, আমি জানতাম তুই ইউসুফ, আমার সিক্স সেন্স কখনো ভুল হতে পারে না। তুই আমার বাবাকে মেরেছিস, আমি তোকে শেষ করব। এসব কথা বলতে বলতে জাহান জ্ঞান হারিয়ে ফেলে। ইউসুফ তখন দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জাহানকে জানায়, আপনি মা হতে চলেছেন। এইটা শুনে লাবু মাস্টার মানে ইউসুফ খুশি হয়ে যায়, কিন্তু জাহান খুশি হয় না, সে অ্যাবর্শন করাতে চায়। ইউসুফ তখন জাহানকে জানায়, আমি ইউসুফ হয়ে পুলিশের কাছে ধরা দেব, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে একটা কেস রিওপেন করতে হবে। জাহান জিজ্ঞেস করে, কোন কেস? ইউসুফ জানায়, এস আই ফরিদ উদ্দিনের কেস তোমাকে রিওপেন করতে হবে। এস আই ফরিদ উদ্দিন হচ্ছে ইউসুফের বাবা। এখন থেকে তাকে আমরা এস আই ফরিদ উদ্দিন না বলে ইউসুফের বাবা বলেই ডাকবো। এখন আমাদের ইউসুফের ছোটবেলার দৃশ্যগুলো দেখানো হয়। ইউসুফ বড় হওয়ার পর তার বাবার স্বপ্ন ছিল ইউসুফ বিসিএস ক্যাডার হবে, তাই সে বিসিএস ক্যাডারের প্রিপারেশন নিতে থাকে। সেই সময় এলাকার এক কমিশনার আসে তার বাবার কাছে একটা কেস তুলে নেওয়ার জন্য। আসলে এই কেসটা করেছিল ইউসুফের বাবা নিজেই, কারণ এই কমিশনার অনেক জায়গায় অনেক দুর্নীতি করেছে। কমিশনার মামলা তুলে নেওয়ার জন্য ইউসুফের বাবার কাছে আসে এবং তাকে অনেক টাকার অফারও করে, সাথে ইউসুফকে বিসিএস ক্যাডার বানাতেও সাহায্য করবে। কিন্তু তার বাবা কেস তুলে নিতে রাজি হয় না, তাই কমিশনারকে বাড়ি থেকে চলে যেতে বলে। পরের দিন কমিশনার ইউসুফের বাবাকে নিয়ে একটা চাল চালে। সে একটা মেয়েকে দিয়ে ইউসুফের বাবাকে মিথ্যে হয়রানি করতে থাকে। মেয়েটি এলাকার সবার সামনে বলে, ফরিদ উদ্দিন আমার ইজ্জত হরণ করেছে। মেয়েটি সবার সামনে বলায় কমিশনার সবার সামনে অনেক অপমান করে ফরিদ উদ্দিনকে। তারপর সবার সামনে তাকে জুতার মালাও গলায় পরিয়ে দেয়, যেটা আবার অনেকে ভিডিও করতে থাকে। একসময় এই ঘটনা ইউসুফকে জানানো হলে সেখানে ইউসুফ চলে আসে। ইউসুফ সবাইকে ভিডিও না করতে নিষেধ করে এবং বাবার গলায় থেকে জুতার মালা ফেলে দিয়ে বাবাকে সান্ত্বনা দিতে থাকে। ইউসুফ এবার থানায় চলে আসে। থানায় আসার পর পুলিশকে বলে, আমার বাবাও একজন পুলিশ, সেই পুলিশের গায়ে কমিশনার হাত তুলেছে, আপনি তাকে গ্রেফতার করুন। অফিসার জানায়, কমিশনারকে গ্রেফতার করা যাবে না, সে অনেক পাওয়ারফুল। এটা শুনে ইউসুফের অনেক রাগ উঠে যায় এবং সে থানা থেকে বেরিয়ে আসে এবং ওই কমিশনারের কাছে যায়। ইউসুফ এবার কমিশনারকে বলে, আপনি যে হাত দিয়ে আমার বাবার গলায় জুতার মালা পরিয়েছেন, সেই হাত দুটো আমার লাগবে। তারপর ইউসুফ কমিশনারের হাত টানতে টানতে সে হাতটা ছিঁড়েই ফেলে। এতে কমিশনারের অনেক রক্তক্ষরণ হয় আর এখানে কমিশনার মারা যায়। কমিশনার মারা গেলে ইউসুফ সেখান থেকে পালিয়ে যায়, সে এলাকা থেকে অনেক দূরে চলে যায়। ছেলে কমিশনারকে মেরে ফেলেছে আর এই কারণে ইউসুফের বাবার চাকরির থেকে তাকে সাসপেন্ড করা হয়। এদিকে কমিশনারের লোকেরা ইউসুফকে মারতে আসে আর নিজেকে বাঁচাতে গিয়ে সে তাদের সাথে ফাইট করতে থাকে। এইভাবে নিজেকে বাঁচাতে গিয়ে একের পর এক গ্যাংস্টারদের সাথে সে ফাইট করতে থাকে। এতে করে সে ধীরে ধীরে নিজে একটা গ্যাংস্টার হয়ে যায়, নিজের একটা আয়ত্ত করে নেয়। একটা সময় ইউসুফ পুরো ঢাকার দক্ষিণ সিটিটা সে দখল করে নেয়। এমন সময় তার সাথে দেখা করতে আসে ঢাকা উত্তরের কিং সুশীল শাহিন, তবে আমরা তাকে শাহিন বলেই ডাকবো। সে এসে ইউসুফকে অভিনন্দন জানায়, কারণ ঢাকার দক্ষিণ সিটি এখন তার দখলে। তারপর কৌশলে পুরো ঢাকা নিজের করে নিতে চায় শাহিন, বিনিময়ে ইউসুফকে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার দিতে চায়। তবে ইউসুফ জানায় সে ঢাকার দক্ষিণের কি, আর ঢাকা দক্ষিণ তারই থাকবে। ইউসুফের এই কথা শাহিন মানতে চায় না, আর এটা নিয়ে তাদের সাথে ঝগড়া হয়ে যায় এবং তারা একে অপরের শত্রু হয়ে যায়। এরপর ইউসুফ একের পর এক ডিল করতে থাকে, যেটা দেখে শাহিনের মাথা গরম হয়ে যায়। তাই এবার সে ইউসুফের দুর্বল দিক খুঁজতে থাকে। আর এতদিনে ইউসুফের বাবার সাসপেনশন শেষ হয়ে গেছে, তাই সে থানাতে আসে। থানাতে আসলে সবাই তাকে অনেক সম্মান জানায়, কারণ সে এখন ইউসুফ গ্যাংস্টারের বাবা। বাবার এমন সম্মান দেখে ইউসুফের অনেক ভালো লাগে, কিন্তু সেটা ইউসুফের বাবার ভালো লাগে না। একদিন ইউসুফ তার বাবার সাথে দেখা করতে আসলে ইউসুফের বাবা তার সাথে কোনো কথা বলে না, কারণ ইউসুফ আর এখন আগের মতো নেই, সে এখন বড় একটা গ্যাংস্টার হয়ে গেছে, যেটাতে তার বাবা একটু খুশি হয় না। তাই সে তাকে বাড়ি থেকে চলে যেতে বলে। ইউসুফ তখন তার বাবার হাতের ফুলকপির বড়া খেতে চায়, যেটা তার পছন্দের খাবার। তাই তার বাবা আর না করতে পারে না, চুপচাপ তাকে সে বড়াটা বানিয়ে দেয়। আর ইউসুফ সেটা অনেক আবেগের সাথে খেতে থাকে এবং খাওয়া শেষ করে সে বাড়ি থেকে চলে যায়। ইউসুফের বাবা বুঝতে পারে সে যদি এখানে থাকে তাহলে ইউসুফ বারবার তার কাছে আসবে, তাই সে এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যায়। এরপর ইউসুফের বাড়িতে একদিন শাহিন বোমা বিস্ফোরণ করে এবং সেই বিস্ফোরণে কিছু লোক মারা যায় আর ফুলের দোকানের চাচার একটা পা ঝলসে যায়, যেটা থেকে ইউসুফের মাথা গরম হয়ে যায় আর তার একটা মেশিন গান নিয়ে শাহিনের আস্তানায় চলে যায়। আর এইখানে অস্থির লেভেলের কিছু ফাইট দেখানো হয়। ইউসুফ তার মেশিন গান দিয়ে সবাইকে একদম ভুনা ভুনা করে ফেলে। ইউসুফের সামনে যেই আসছিল তাকেই সে মারছিল। আর এই সিনটা ছিল একদম অস্থির লেভেলের। ইউসুফ সবাইকে মেরে শুধু শাহিনকে ছেড়ে দেয়। আর এখানে ফ্ল্যাশব্যাক শেষ হয়, সিন আবার বর্তমানে চলে আসে। ইউসুফ জাহানকে আরো বলে, সেদিন তমাবিল বর্ডারের এক স্কুলের প্রোগ্রাম চলাকালীন এক ব্লাস্টে তোমার বাবা মারা যায়। বোমা ট্যাগ করে জানা যায় বর্ডারে দুই দিন আগেই ওই বোমাগুলো এসেছিল আর আমার বাবাই সেদিন বর্ডারের দায়িত্বে ছিলেন। সিন আবার চেঞ্জ হয় এবং সেই দিনের ঘটনাগুলো দেখানো হয় যেদিন বোমাগুলো বর্ডার দিয়ে আসছিল।
সেদিন এসআই ফরিদউদ্দিন মানে ইউসুফের বাবা অসুস্থ ছিলেন, তাই তিনি সেদিন ভালোভাবে ডিউটি করতে পারছিলেন না। পুলিশ এ ব্যাপারটা সামলাবে বলে তাকে জানায়। তাই পুলিশ ইউসুফের বাবাকে বাসায় যেতে বলে। ইউসুফের বাবা সবাইকে বিশ্বাস করে সেখান থেকে চলে আসে। সেই সুযোগে অন্যরা বোমা ভর্তি একটা ট্রাক সেইখান দিয়ে যেতে দেয়, কিন্তু সব দোষ ইউসুফের বাবার উপরে চাপিয়ে দেওয়া হয়। এর জন্য আবারও তাকে সাসপেন্ড করা হয় এবং এই ঘটনার জন্য তাকে জেলেও যেতে হয়। এমনকি এটা নিয়ে তখন নিউজ করা হয়, বাবা বোমাগুলো বর্ডার দিয়ে ঢুকতে দিয়েছে যাতে ছেলে ইউসুফ সেগুলো কাজে লাগাতে পারে। অর্থাৎ স্কুলে যে বোমা ব্লাস্ট হয়েছে সেটাও ইউসুফের উপরে চাপিয়ে দেওয়া হয়। আর সে বোমা ব্লাস্টে জাহানের বাবা মারা যায়। তাই জাহান ভেবে নেয় তার বাবার মৃত্যুর জন্য ইউসুফই দায়ী। এর মধ্যে আবার একদিন ইউসুফ তার বাবার সাথে দেখা করতে আসে আর তার বাবাকে বলে, তোমাকে কে ফাঁসিয়েছে? বাবা তখন বলে, কেন, তাকে কি মেরে ফেলবি? ইউসুফ জানায়, তাকে মেরে ফেলবো না, কিন্তু তাকে বের করে তোমাকে নির্দোষ প্রমাণিত করব। তখন বাবা বলে, তুই যদি আজ বিসিএস ক্যাডার হয়ে পুলিশ হইতি তাহলে আমাকে নির্দোষ প্রমাণ করতে পারতি, কিন্তু তুই তো হচ্ছিস একজন মাফিয়া, তোর জন্যই আজ আমার এই অবস্থা। আর ইউসুফের সাথে এসব কথা বলার পরের দিনই তার বাবা সুইসাইড করে নেয়। আর বাবাকে হারিয়ে ইউসুফ একদম পাগল হয়ে যায়। এই সব কিছু বলার পর ইউসুফ জাহানকে বলে, তুমি কি পারবে আমার বাবাকে নির্দোষ প্রমাণিত করতে? তুমি যদি আমার বাবাকে নির্দোষ প্রমাণিত করতে পারো তাহলে আমি ইউসুফ হয়ে পুলিশের কাছে ধরা দেব। এটা শুনে জাহান জিজ্ঞেস করে, বাবাকে নির্দোষ প্রমাণিত করার জন্য কি আমার সাথে এতদিন প্রেমের অভিনয় করে এসেছো? সবকিছু কি মিথ্যা ছিল? তখন ইউসুফ জানায়, না, সবকিছু মিথ্যা ছিল না, আমি তোমাকে ভালোবাসি, আমি লাভু মাস্টার যে তোমাকে খুব ভালোবাসি। জাহান তখন জানায়, কেস ওপেন করা যাবে না, কারণ তোমার বাবা সুইসাইড করেছিল আর তোমার বাবার সুইসাইড একটা নোটও আছে, তাই কিছুই করা যাবে না। অন্যদিকে দেখা যায় শমশের নামের একজন লোক হাসপাতালে এসে বেশ কয়েকজনকে মারছে। কিছুক্ষণ পর জানা যায় সে যাদেরকে মেরেছিল তারা মানব পাচারকারী। শমশের যখন সবাইকে মারছিল তখন একটা নার্স তাকে দেখে ফেলে আর দেখে বলে, স্যার আপনি? তখন আমরা বুঝতে পারি শমশেরও একজন ডাক্তার, যাকে সবাই বিশ টাকার ডাক্তার হিসাবে চিনে। কিন্তু বিশ টাকার ডাক্তার এত হিংস্র কেন, সেটা নিয়েই চিন্তায় পড়ে যায় সেই নার্স। শমশের তখন সবাইকে মেরে হাসপাতাল থেকে একটা ফাইল নিয়ে কায়ুম নামের এক বড় সরকারি কর্মকর্তার কাছে আসে। ফাইলটা ছিল ইউসুফের বাবার সুইসাইড অ্যাটেম্পটের। কায়ুম তখন শমশেরের ভয়ঙ্কর রূপ দেখে সমস্ত সত্যি কথা বলে দেয়। কায়ুম বলে, আমি টাকা খেয়ে এসআই ফরিদউদ্দিনের মার্ডারকে সুইসাইড বলে চালিয়ে দিয়েছি। এখন আমরা বুঝতে পারি ইউসুফের বাবা সুইসাইড করেনি, তাকে মার্ডার করা হয়েছে। কায়ুম যখন এসব কথা বলছিল, শমশের তখন সেগুলো ভিডিও করে জাহানকে পাঠিয়ে দেয়। জাহান তখন ইউসুফকে সেটা দেখায় আর এইটা দেখার পর ইউসুফের মাথা একদম গরম হয়ে যায়। ইউসুফ তখন জাহানকে জিজ্ঞেস করে, তুমি এই ভিডিও ফাইলগুলো কোথায় পেয়েছো? জাহান তখন জানায়, ডক্টর শমশের নামের একজন এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছে। শমশেরের কথা শুনে ইউসুফ তাকে চিনতে পারে। কয়েক বছর আগে বাবার সাথে সে শমশেরের সাথে দেখা করতে গিয়েছিল। শমশের তখন ইউসুফের বাবার কাছে দুর্নীতি প্রতিরোধের কথা বলছিল।
যেহেতু ইউসুফ শমশেরকে চেনে আর সেই একমাত্র জানে তার বাবাকে মার্ডার করা হয়েছে। ইউসুফ তখন জাহানের কাছে শমশেরের ঠিকানা চায়। জাহান তখন জানায় সে এখন মোস্ট ওয়ান্টেড আসামি, আর তাকে লাগবে না, আমি তোমার বাবার কেসটা রিওপেন করতেছি। এস আই ফরিদউদ্দিনের কেস রিওপেন করায় শাহিন চিন্তায় পড়ে যায়, কারণ শাহিনই এস আই ফরিদউদ্দিনকে মেরেছিল। শাহিন তখন ডিআইজিকে ডাকে। এতে বোঝা যায় পুলিশের আইজি তার কাছের লোক, তাই সে সিলেটে ঘটে যাওয়া সমস্ত কিছু তাকে খুলে বলে। এদিকে জাহান লিগ্যাল ওয়েতে সবকিছু করতে থাকলে ইউসুফ করে গুন্ডা স্টাইলে। সে লয়ের কাছ থেকে জানতে পারে সেদিন তার বাবার সাথে চারজন পুলিশ ছিল। এবার তাদের টর্চার করে ইউসুফ জানতে পারে শাহিনের কাছ থেকে টাকা খেয়ে এসব করেছিল। সেদিন শাহিন টাকা দিয়ে সমস্ত পুলিশ কিনে রেখেছে। এরপর একদিন ইউসুফের বাবার কেস রিওপেন হলে আদালত মৃত ফরিদউদ্দিনকে নির্দোষ রায় দেয়। এতে ইউসুফ অনেক খুশি হয়। এবার সে তার বাবার কবরে গিয়ে কান্না শুরু করে। এর মধ্যে ইউসুফের টেনশনে অসুস্থ হয়ে পড়ে শাহিন। তারপর সেদিন ইউসুফকে যে গুলি করেছিল তাকে সে গুলি করে মেরে ফেলে, কারণ সে বলেছিল ইউসুফকে হেডশট দিয়ে মেরেছে। তাকে মারার পর ইউসুফের বউ অর্থাৎ জাহান ও তার নবাগত বাচ্চাকে মারার প্ল্যান করে। এর মধ্যে হাসপাতালে জাহানের ডেলিভারি হয়। ইউসুফ যখন হাসপাতালে আসছিল তখন শাহিন সহ তার লোকজন তাকে আটকে ফেলে। অন্যদিকে হাসপাতালেও শাহিনের লোকজন আক্রমণ করে। শাহিন তখন সেটা ভিডিও কলে ইউসুফকে দেখায়। সে বলে, এদিকে তুই মরবি আর ওইদিকে তোর বউ আর বাচ্চা মরবে। সেই সময় এখানে এন্ট্রি নেয় আমাদের বিশ টাকার ডাক্তার। সে এখানে এসে সবাইকে মারতে থাকে। তার সামনে যে আসছিল তাকে সে মারছিল। আর এখানে অস্থির লেভেলের ফাইট দেখানো হয়। সে সবাইকে মেরে জাহানকে সেখান থেকে উদ্ধার করে, যেটা সে ভিডিও কলে ইউসুফকে দেখায়। আর ইউসুফ এটা দেখার পর তার খেলা শুরু করে দেয়। ইউসুফ একের পর এক সবাইকে মারতে থাকে। তার সামনে যেই আসছিল তাকে সে মারছিল। সবাইকে মারার পর শেষে থাকে শাহিন। ইউসুফ খুব ভয়ঙ্করভাবে শাহিনকে মেরে ফেলে। শাহিনকে মারার পর এখানে পুলিশের আইজি চলে আসে আর ইউসুফকে স্যালেন্ডার করতে বলে। ইউসুফ স্যালেন্ডার করার জন্য হাত তুললে সেখানে শামশের চলে আসে। এসেই ইউসুফকে একটা গুলি করে, তারপর আইজিকে গুলি করে মেরে ফেলে। আর জাহানের কোল জুড়ে আসে ফুটফুটে একটা বাচ্চা। এরপর দেখানো হয় এক বছর পরের ঘটনা। শামশের দেখা করতে আসে জাহানের সাথে। জাহান জিজ্ঞেস করে, আপনি ইউসুফকে কেন মারলেন? শমশের তখন জাহানকে জানায়, আমি একজন ডাক্তার, আমি জানি কোথায় গুলি করলে মানুষ মরবে আর কোথায় গুলি করলে মানুষ মরবে না, আর আমি এটাও জানি কখন হাসপাতালে নিয়ে গেলে সে বাঁচবে। মূলত ইউসুফকে বাঁচানোর জন্য সে গুলি করছে। সবার চোখে সে মৃত থাকাই ভালো। এবার শমশের জাহানকে বলে, এবার আপনি দুনিয়ার সামনে আমাকে উপস্থাপন করবেন, এর জন্যই আমি এখানে এসেছি। এখন আমাদের এক গ্যাংস্টারকে দেখানো হয়। যেহেতু তার নাম এখানে বলা হয়নি তাই আমরা তাকে চঞ্চল চৌধুরী হিসাবেই বলি। সে আমাদের কাছে নতুন গ্যাংস্টার হলেও ইউসুফের কাছে সে নতুন গ্যাংস্টার না। ইউসুফের সাথে তার পুরনো বোঝাপড়া আছে। সে এসেই ফুলের দোকানে সে চাচাকে মেরে ফেলে আর সে জানান দেয়, আমি আসতেছি, তোরা ওয়েট কর।
আর এইখানেই এই অসাধারণ সিনেমাটা শেষ হয়ে যায়। তবে বোঝা যায় এটার পার্ট টু আসবে, আর পার্ট টু হবে একদম ধুমধারাক্কা অ্যাকশনে ভরপুর। পার্ট টু দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে কি লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। আর এই ভিডিও সম্পর্কে তোমার মূল্যবান মতামত জানাতে ভুলবে না কিন্তু। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দাও, যদি ভালো নাও লাগে সেটাও কমেন্টে জানিয়ে দাও এবং তুমি কোন ধরনের সিনেমা দেখতে পছন্দ করো সেটা কমেন্টে জানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবে সবাই।